আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আমার ঝাল গাছে স্প্রে করার জন্য আসছি। এই যে ঝাল গাছের পাতাগুলো উল্টো দিকে নৌকার মতো এই যে কুঁচড়ে গেছে, এটা হলো লাল মাকড়ের আক্রমণের কারণে এরকম কুঁচড়ে যায় এবং ছত্রাকের কারণেও কুঁচড়ে যায়। এই জন্য আজকে আমি এই দুটি ওষুধ স্প্রে করব। এটা হচ্ছে জ্যাজ পাউডার, ম্যানকোজেবের উপাদান 80 WP। এটা হলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম প্রয়োগ করতে হয় এবং এটা ছত্রাকনাশক, এটা ছত্রাকনাশকের কাজ করে। আর এটা হচ্ছে ভার্টিমেক অ্যাবাব্যাকটিন, এটা হলো লাল মাকড়, এটা হলো লাল মাকড় এবং বিভিন্ন ধরনের যে মাকড়গুলো আছে এই মাকড় যাতে না আসে এবং মারা যায় এই জন্য এই ভার্টিমেক ব্যবহার করা হয়। এটাও প্রতি লিটার পানিতে 2 ml করে দিতে হয়। আমার এই জমিটা আছে 3 শতক, এই জন্য আমি এখানে 6 ml পরিমাণ ওষুধ ঢেলে দিব। আর এখান থেকে জ্যাজ পাউডারও 6 গ্রামের মতো নিয়ে নেব। আপনাদেরও বাসা বাড়ির ছাদে এবং জমিতে যদি এই পাতা কোঁচড়ানো রোগ হয় তাহলে ঝাল গাছের এই রোগটি মারাত্মক রোগ। আপনারাও এই দুটি ওষুধ প্রয়োগ করে দেখতে পারেন, আশা করি ফল পাবেন। এই যে 6 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম। আমার এখানে একটু পানি কম আছে, 2-3 লিটারের মতো আছে, এখান থেকে আর একটু পানি যোগ করে নেব। একটু ড্রামটাকে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ওষুধটা সম্পূর্ণ মিশে যায় পানিতে। আবার স্প্রে করে দিব, প্রতিটা গাছে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিতে হবে, প্রতিটা গাছ ভালো সুন্দর করে।
এভাবে করে প্রতিটা গাছই ভিজিয়ে দিতে হবে, যাতে করে লাল মাকড় এবং এই পাতা কোঁচড়ানো রোগের সমাধান হতে পারে।